মা লক্ষ্মী, আমায় তুই ক্ষমা করে দিস মা। নতুন সংসারে হয়তো তোর কষ্ট হবে। গোপালের সংসার তো খুব সাদামাটা। জানি নতুন সংসার করতে গিয়ে তোর কি না কি কষ্ট সহ্য করতে হবে।
মা, তুমি ক্ষমা চাইছো কেন? আমার কপালে যা লেখা আছে সেটাই তো হবে। কষ্ট আর সুখ তো মানুষের মনে থাকে মা, তুমি চিন্তা করো না। আর দেখো, আমি ঠিক সবটা সামলে নিতে পারবো।
মা লক্ষ্মী, ওখানে গিয়ে সবাইকে আপন মনে করিস। আর দেখ, স্বামীর সংসারই তোর আসল পরিচয়। এখন থেকে সবকিছু মানিয়ে নিয়ে তোকে ওখানেই থাকতে হবে রে, বুঝলি মা? ওখানেই থাকতে হবে।
বাবা, তুমি কেঁদো না। যতই কষ্টের হোক, আমি তোমাদের মান সম্মান কখনো ডুবতে দেব না। আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি ও বাড়িতেই থাকবো বাবা।
আমার মেয়েটা কত বড় হয়ে গেছে, কত কথা বলা শিখে গেছে।
বিয়ের মিষ্টি হাসির মধ্যে এক অদ্ভুত বিষাদ। লক্ষ্মী জানে আজ রাতের পর তার পুরোটা জীবন বদলে যাবে। বিয়ের পর বিদায়ের সময় লক্ষ্মীর মা তাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল।
সাবধানে থাকিস মা, সুখে থাকিস।
এরপর গরিব কৃষক গোপাল তাকে নিয়ে চলল নিজের ছোট্ট মাটির ঘরের দিকে, যেখানে নতুন জীবন শুরু হবে। গোপালের সংসারটা ছিল খুবই সাধারণ। একটি ছোট্ট মাটির ঘর, খড়ের ছাউনি আর পাশে ছিল এক চিলতে ক্ষেত। ঘরের দরজায় গোপালের মা লতিকা দাঁড়িয়ে আছে।
হোমা, আমার ছেলের বউ চলে এসেছে। আয় বাবা, বউকে নিয়ে ঘরে আয়।
এসো লক্ষ্মী, ইনি আমার মা, তোমার শাশুড়ি, আর এটা আমাদের বাড়ি।
বা বৌমা, তোমার সাত মুখখানা দেখে আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। বসো মা, এইখানে বসো। বৌমা, তুমি বড় ঘরের মেয়ে, আমাদের মতো গরিবের সংসারে মানিয়ে নিতে পারবে তো?
মা, আপনারা সুখে দুঃখে পাশে থাকলে আমি সব কিছু পারবো। আজ থেকে যে আপনারাই আমার আপনজন।
আহ বৌমা, তোমার কথাটা শুনে খুব শান্তি পেলাম। যাও, এবার পাশের ঘরে গিয়ে বিশ্রাম করো কি।
গিন্নি, আমাকে কটা খেতে দাও, আমি একটু কাজে যাব গো।
কেন গো, এত সকাল সকাল কোথায় যাবে তুমি?
খেতে যেতে হবে গো। আগে তো ছিলাম দুজন, এখন যে তিনজন। কাজ না করলে কি আর পেটে ভাত জুটবে?
আচ্ছা বেশ, চলো তোমাকে খেতে দিচ্ছি।
গিন্নি, তাড়াতাড়ি দাও, রোদ চড়ে গেলে আবার কাজ করতে ইচ্ছে করে না, বুঝলে?
হ্যাঁ, এই নাও তোমার ভাত। রোদ চড়ার এখনো অনেক দেরি আছে।
বৌমা, এসো, কটা খেয়ে নাও, বেলা হয়ে গেছে অনেক।
কিন্তু মা, ভাত তো আর নেই, যা ছিল আপনার ছেলে খেয়ে মাঠে চলে গেছে।
ও, সব ভাত খেয়ে গেছে? হাঁড়িতে আর একটু ভাত নেই?
না মা, আপনি আমাকে বলুন কোথায় চাল, আমি এক্ষুনি ভাত রান্না করে ফেলছি।
কিন্তু বৌমা, ঘরে তো চাল নেই, গোপাল কাজ থেকে ফেরার সময় নিয়ে আসলে তবেই খেতে হবে।
চাল নেই মা?
না গো বৌমা, আমাদের একটু টানাটানি সংসার, মন খারাপ করো না বাপু, গোপাল আসার সময় দেখো ঠিক নিয়ে আসবে।
আচ্ছা মা, অন্তত আপনি কিছু খেয়ে নিন, না হলে তো শরীরটা খারাপ করবে।
না বাপু, আমার না খেয়ে থাকার অভ্যেস আছে, আমাদের তো প্রায়ই না খেয়ে থাকতে হয়।
ও আচ্ছা।
না, এই ফসল ফলানো আমার সাধ্য না, এসব কাজ আমার দ্বারা হবে না। মনে হচ্ছে অন্য কোনো কাজ খুঁজতে হবে, এসব দিয়ে পেটের ভাত হবে না। ওহ, কি যে গরম! না, এখানে কাজ করা আর একটুও সম্ভব না। যাই, বাড়ির দিকে যাই।
এরপর গোপাল মাঠের কাজ শেষ করে খালি হাতে বাড়ি ফিরে আসলো।
কিরে খোকা, এত তাড়াতাড়ি চলে এলি যে? তোর শরীর ভালো আছে তো?
হ্যাঁ মা, শরীর তো ভালো আছে।
তাহলে চলে এলি যে?
না না মা, আমার দ্বারা ফসল ফলানো টলানো হবে না, আমার ওসব ভালো লাগে না।
ভালো লাগে না বললেই হবে? তুই বিয়ে করেছিস, তোর তো বউ আছে, এখন কাজ না করলে কি খাবি বলতো?
মা, আমি অন্যের কাছে কাজ করব, আমি মাঠের কাজ করতে পারবো না।
শোন খোকা, এসব ছেলে মানুষই করলে আর হবে না। এখন তোর বউ আছে, ঘরে একটু খাবার নেই, সে খেয়াল কি তোর আছে? সে সকাল থেকে বউটা না খেয়ে রয়েছে।
সে সময় ঠিক হয়ে যাবে মা, শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, একটু ঘুমাতে হবে।
পেছন থেকে লক্ষ্মী কথাগুলো শুনে তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। প্রথম কিছুদিন লক্ষ্মী সবকিছু নতুনভাবে দেখছিল, কিন্তু ধীরে ধীরে অভাবের আঁচ এসে লাগলো সংসারে। এভাবে বেশ কিছুদিন পার হলো। ঘরে কিচ্ছুটি নেই, মাকে কি বলবো? না যাই, গিয়ে বলে দেখি তিনি কি বলেন।
কি বৌমা, কিছু বলবে নাকি?
মা, আজও ঘরে চাল ছাড়া কিচ্ছুটি নেই, তাহলে কি করব মা?
কি আর করবে বলো, খোকা তো ঠিক করে কাজও করতে চায় না। টাকা না আয় করলে জিনিসপত্র আসবে কোথা থেকে বলো?
কিন্তু এভাবে আর কতদিন চলবে মা? তিন বেলার ভেতর দুবেলা খেতে পারলেও তো হতো।
কি আর বলবো, ছেলেটা এত অলস, তোমাকে ওর ঘাড়ে চাপিয়ে মেরেছি, শুধু শুধু তোমার জীবনটাই নষ্ট করলাম।
গরিব হোক সমস্যা নেই, তাই বলে বাবা মা জেনে শুনে এমন একটা মানুষের কাছে আমায় কি করে বিয়ে দিল। এরপর লক্ষ্মী আনমনে হাঁটতে হাঁটতে বাড়ির পুকুরের পাড়ে গেল। সেখানে বড় বড় কচু গাছের পাতার নিচে ফুটে আছে সাদা বেগুনি রঙের কচুর ফুল। কচুর ফুলগুলো দেখতে খুবই সুন্দর। বাহ, বাতাসে কচুর ফুলগুলো কি সুন্দর করে দুলছে, দেখতে কত সুন্দর লাগছে।
আরে কি গো, তুমি আমাদের গোপালের বউ না?
জি চাচি।
তা তুমি এখানে কি করছো? বলছি মানুষ একা একা পুকুর পাড়ে কি করছো কি?
না চাচি, কচুর ফুলগুলো দুলছিল তাই দেখছিলাম, খুব সুন্দর লাগছে। কচুর ফুলগুলো রান্না করলে মনে হচ্ছে খুব মজা লাগবে।
কি রে বউ, এ আবার কেমন কথা? কচুর ফুল কেউ আবার রান্না করে খায় নাকি?
চাচি, আমি রান্না করব, আপনি একটু নিয়ে খেয়ে বলবেন কেমন লাগে।
আচ্ছা রে বউ, তাহলে রান্না করো গিয়ে, আমি দুপুরে গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা চাচি, ঠিক আছে, মনে করে আসবেন কিন্তু। আমি বাড়ি গেলাম। এরপর লক্ষ্মী কয়েকটা কচুর ফুল ছিঁড়ে নিয়ে বাড়ি ফিরল। খুব যত্ন করে কচুর ফুল কেটে মশলা মিশিয়ে রান্না করলো। আবার রান্না হয়ে গেলে লক্ষ্মী গোপাল আর তার শাশুড়িকে ডাকলো।
মা, ও মা!
কি গো বৌমা, কিছু বলছো?
আপনার ছেলেকে নিয়ে খেতে আসুন মা, রান্না হয়ে গেছে।
কিন্তু ঘরে তো কিছুই ছিল না, তুমি রান্না করলে কি করে?
করেছি করেছি, আগে খেয়ে বলুন তো কেমন লাগছে।
বাহ, কি সুন্দর ঘ্রাণ! বৌমা, তুমি কি রান্না করেছো বলো তো? বাইরে পর্যন্ত ঘ্রাণ চলে এসেছে।
মা, মুখে দিয়ে দেখুন না, একটা নতুন জিনিস রান্না করেছি। লতিকা প্রথম চামচ মুখে দিলেন আর সঙ্গে সঙ্গে চমকে গেলেন।
বাহ বৌমা, এত মজার রান্না, এত স্বাদের রান্না তো আমি জীবনে খাইনি। এটা কি রান্না করেছো গো বৌমা?
মা, এটা কচুর ফুল রান্না করেছি। ওই পুকুর পাড় থেকে কচুর ফুলগুলো তুলে এনেছি।
তোমাদের কথা শুনে আর না এসে পারলাম না। দাও তো দেখিনি কি রান্না করেছো, দেখি দেখি।
নে ধর, খেয়ে দেখ কি জিনিস রান্না করেছে আমাদের লক্ষ্মী।
এটা কি করে করলে লক্ষ্মী? আর সামান্য কচুর ফুল খেতে যে এত স্বাদ লাগে সেটা তো জানতাম না। তুমি তো জাদু করে ফেলেছো।
তোমার হাতের রান্না যে এত মজার সেটা আজ জানতে পারলাম। তা কচু ফুলগুলো কি পুকুর ধারেই ছিল?
হ্যাঁ মা, পুকুর পাড়ের কচু ফুলগুলো বাতাসে দুলছিল, দেখি খুব ভালো লাগছিল, তাই নিয়ে এসেছি মা।
কি গো গোপালের বউ, কই গেলি রে গোপালের বউ? তোর সেই আজব জিনিস রান্না কি হলো রে?
জি চাচি, রান্না তো শেষ, ঘরে আসুন না, আসুন খেয়ে দেখুন কেমন লাগে দেখুন।
হ্যাঁ দে তো, বড্ড খিদে লেগেছে। আহ, বাগানের কচুর ফুল খেতে এত মজার হতে পারে সেটা তো আগে জানতুম না। তা তোর হাতে জাদু আছে রে বউ, যে তোর হাতের রান্না একবার খাবে সে জন্মেও ভুলতে পারবে না। হ্যাঁ ভাবি, ঠিকই বলেছেন, বৌমার হাতের রান্নাটা ভারী মজা। আমরা যেটা কখনো খাইনি সেটা যে এত মজা হবে তা কখনো ভাবিনি। হ্যাঁ ঠিকই বলেছ। আজ তাহলে আসি, মাঝে মাঝে কিন্তু তোমার হাতের কচু ফুল রান্না খেতে আসবো।
জি চাচি, মনে করে আসবেন কিন্তু।
দাও গিন্নি, তোমার কচুর ফুল দিয়ে চারটে পেট ভরে খেয়ে নেই, খুব খিদে পেয়েছে। এমন স্বাদের কচুর ফুল দিয়ে এক হাঁড়ি ভাত সব খেয়ে ফেললেও পেট ভরবে না। আহ!
এইভাবে দিনের পর দিন পার হতে লাগলো। সেই দিন থেকে লক্ষ্মীর কচু ফুলের রান্নার গল্পটা সব থেকে ছড়িয়ে যেতে লাগলো। নতুন বউয়ের কচু ফুলের স্বাদ যেন সবার মুখে মুখে। এমনই একদিন রত্না মাঠের ধার থেকে কচু ফুল তুলছিল। তার দেখা হলো যতীন নামের এক লোকের সাথে।
কি ভাবি, এই মাঠের কচু ফুল তুলছো? কি করবে এই কচুর ফুল দিয়ে?
রান্না করে খাবো।
কি বলো ভাবি, কচুর ফুল কি রান্না করা যায় নাকি?
যায় গো যায়, আমাদের গোপালের নতুন বউ এত সুন্দর করে কচুর ফুল রান্না করে, তার কাছে মাছ মাংসের স্বাদও হার মেনে যায়।
সত্যি বলছো ভাবি?
তা নয় তো কি, একদিন খেয়ে সেই স্বাদই তো ভুলতে পারছি না। কচুর ফুলগুলো তুলে নিয়ে যাব তার কাছে, বলবো কচুর ফুলগুলো একটু রান্না করে দিতে।
<laughs> বেশ মজার ব্যাপার তো। চলো ভাবি, আমিও তোমার সাথে যাই, কেমন? রান্না একটু খেয়ে আসি।
ঠিক আছে চলো।
যেই না স্বাদ,
একবার খেলে জন্মেও ভুলতে পারবে না।
এরপর রত্না ও যতীন কচুর ফুল নিয়ে গেল গোপালদের বাড়িতে।
গোপালের বউ, ও গোপালের বউ, কোথায় রে তুই? বাড়ি আছিস নাকি রে?
ও চাচি, জি চাচি বলুন না।
তোর হাতে রান্না করা সেই স্বাদ কি ভুলতে পারছি রে? এই দেখ কচু ফুল নিয়ে এসেছি, আমায় একটু রান্না করে দে না রে মা।
বাহ, কচুর ফুলগুলো বেশ টাটকা। এত ভালো ফুল কোথায় পেলেন গো চাচি?
মাঠের ক্ষেতের আল থেকে এনেছি গো বউ। সেদিনের পর থেকে মনটা খালি কচু ফুল কচু ফুল খেতে চায়।
বৌমা, তোমার কচুর ফুলের সুনাম শুনে আমিও কিন্তু খেতে চলে এসেছি।
<laughs> বেশ ভালো করেছেন কাকা, আপনারা বসুন না, আমি এক্ষুনি কচু ফুল রান্না করছি। এরপর লক্ষ্মী রান্না শেষ করে রত্নাদের কচু ফুল খেতে দিল। যতীন কচু ফুল মুখে দিতেই,
আহ, তোমার রান্না তো খুব সুন্দর বৌমা। সবাই তো মাছ মাংস বাদ দিয়ে তোমার হাতের এই কচুর ফুল মন ভরে খাবে গো।
কিরে, বলেছিলাম না?
হ্যাঁ, তাই তো দেখছি। আমরা যেটা কখনো খাওয়ার চিন্তাই করিনি, সেটা খেতে যে এত মজার হবে তা তো কল্পনাও করিনি।
আসি গো বউ, আজ মনটা বড্ড বেশি শান্তি পাবে।
তাহলে আবার আসবেন চাচি।
আসবো না মানে? যে জাদুর খাবার খাওয়ালে তাতে তো তোমার বাড়িতে আসার ফাঁক খুঁজতে হবে গো।
<laughs> কি যে বলেন না চাচা, আপনাদের যখন মন চায় তখনই আসবেন।
গ্রামের লোকেরা লক্ষ্মীর কচু ফুলের রান্নার খুব প্রশংসা করতে লাগলো। নতুন বউয়ের হাতের কচু ফুল রান্না খেয়ে গ্রামের লোকেরা লক্ষ্মীদের বাড়িতে ভিড় জমাতে লাগলো। একদিন পাশের গ্রামের এক লোক গোপালদের বাড়ি আসলো লক্ষ্মীর হাতের কচু ফুল রান্না খেতে।
রাজুদা, পেট ভরে খাও। বুঝলে বউ, লোকমুখে তোমার কচুফুল রান্নার কথা শুনে রাজুদা অনেক দিন ধরে লেগেছে তোমার হাতের কচুফুল রান্না খাবে, তাই আজ একেবারে সাথে করে নিয়ে এলাম।
বেশ ভালো করেছো।
<laughs> থাক ভাবি, আর না আর না, আগে একটু খেয়ে নেই, খেয়ে নেই আগে একটু। খাও খাও দাদা, আমার বউয়ের হাতের রান্নাটা খুব ভালো। আহ, কি যে স্বাদ, যেন অমৃত। এতদিন লোকের মুখে শুনেছি, আজ নিজে পরখ করে দেখলাম।
ভাগ্যিস বৌমা আমার রোজ কচু ফুল রান্না করে বাবা, না হলে না খেয়ে মরতে হতো। জানো তো, গোপালের তেমন আয় রোজগার নেই।
শোনো হে গোপাল, তোমার তো তেমন কোনো রোজগার নেই, তুমি কিন্তু গ্রামে একটা ছোট খাবারের দোকান দিতে পারো। লক্ষ্মীর হাতের কচু ফুল রান্না তো একদম সবার মুখে মুখে লেগে আছে। হোটেলে সাদা ভাত আর কচুর ফুল রান্না করবে, দেখবে সবাই খুব পছন্দ করবে। কথা মন্দ বলনি, তোমার কথা খুব মনে ধরেছে, দেখি ভেবে দেখব। আচ্ছা, আমি তাহলে আজ আসি রে, একদিন আবার সপরিবারে আসবো ভাবির হাতের কচুর ফুল রান্না খেতে, বুঝলে? মা, এভাবে তো আর চলা যাচ্ছে না। পুরুষ মানুষের হাতে টাকা না থাকলে কেউ মূল্য দিতে চায় না। আমি তো তেমন কোনো ভালো কাজ পারি না, কি করব বলো তো?
কি করব বলতো খোকা, তোকে এভাবে দেখতে আমার আর ভাল লাগে না।
মা লক্ষ্মীর রান্নাটা তো খুব ভালো, তাহলে আমরা একটা হোটেল খুললে কেমন হয়? আমাদের আয়ও হবে, সংসারটাও ভালোভাবে চলবে।
হ্যাঁ, তা তো ভালোই হয়। তা বৌমা কি বলে?
মা, আপনারা যেটা ভালো মনে করবেন আমি সেটাতেই রাজি।
আচ্ছা মা, তাহলে আমরা ছোট্ট একটা দোকান দিই, যদি ভালো চলে তারপর বাড়ানো যাবে।
আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি যেখানে কচুর ফুল রান্না করবি আমি তার হাতে হাতে সাহায্য করব, আর তুই তুই লোকজনকে খেতে দিবি।
ঠিক আছে মা, তাহলে আমি কাল মাঠ থেকে কচুর ফুল তুলে আনবো। সিধুদার দোকানের পাশে ছোট্ট হোটেলটা পড়ে আছে না, সেটা ভাড়া নেব।
ঠিক আছে, তাহলে তুমি শিবুদার সাথে কথা বলে রাখো, কাল থেকেই কাজটা শুরু করব।
এরপর গোপাল গ্রামের মোড়ে শিবদের মুদি দোকানের পাশে একটা ছোট্ট হোটেল খুলল। লক্ষ্মীর হাতের কচুফুল রান্নার কথা আস্তে আস্তে পুরো গ্রামের মানুষও জানতে পারল। কম দামে লক্ষ্মীর হাতের এত সুস্বাদু কচুর ফুল রান্না খেতে হোটেলে খুব ভিড় জমত। একদিন শহর থেকে এক বাবুর গাড়ি এলো গোপালের হোটেলের সামনে।
ইস, পেটে বড্ড খিদে। এই যে শুনছ, এই হোটেলে কি ভালো মানের খাবার পাওয়া যাবে? হুম।
জি বাবু, যাবে।
তোমাদের এখানে কেমন খাবার পাওয়া যাবে?
এই হোটেলে সাদা ভাত আর কচুর ফুল রান্না পাওয়া যাবে গো।
কচুর ফুল? কচুর ফুল আবার খাওয়া যায় নাকি? হুম।
একবার মুখে দিয়ে দেখুন না দাদা, স্বাদ জীবনে ভুলতে পারবেন না।
নিজের হোটেল নিয়ে এত গর্ব করে বলো না, আগে খেয়ে নেই তারপর বলবো। পেটে যেহেতু খিদে, খেতে তো হবেই।
জি বাবু, এই খাবার খেয়ে শহরের খাবারের কথা ভুলে যাবেন। আপনি বসুন, আমি খাবার আনছি।
এরপর রমেন গরম গরম ভাতের সাথে কচু ফুল মুখে দিতেই চমকে গেল।
আহ, এমন স্বাদের কচুর ফুলের তরকারি জীবনে খাইনি। এত স্বাদ আমি বড় বড় হোটেলের খাবারেও পাইনি। বাবা বাবা বাবা।
হ্যাঁ বাবু, এটা আমাদের গ্রামের সবাই পছন্দ করে। এই কচুর ফুল রান্নার জন্যই তো আমার হোটেলটি চলে।
এমন স্বাদের খাবার পছন্দ না করে কি উপায় আছে? তাই খাবার কে রান্না করে?
বাবু, আমার গিন্নি রান্না করে।
বাহ, তোমার বউয়ের হাতে তো দেখছি জাদু আছে। সামান্য কচু ফুল এত মজা করে রান্না করা, বাবা বাবা বাহ, এটা তো ছোটখাটো কোনো ব্যাপার না।
লাগলে আর একটু নিন বাবু।
না না না, আর লাগবে না। তা তোমরা এই গ্রামে না বসে শহরে একটা হোটেল দিতে পারো। তোমরা দেখবে, দেখতে দেখতে বড়লোক হয়ে যাবে।
না না বাবু, আমরা গরিব মানুষ, শহরে হোটেল দিতে অনেক টাকার দরকার। এত টাকা আমরা কোথায় পাবো?
শোনো গোপাল, তোমরা যদি শহরে একটা হোটেল দাও, আমি তোমাদের সাহায্য করব।
না বাবা, আমরা আমাদের গ্রাম ছেড়ে কোথাও যাব না।
আচ্ছা, তাহলে আমি তোমাদের কিছু টাকা দিচ্ছি, তোমরা এখানেই একটু বড় করে হোটেল দাও। দেখো, এটাতেই তোমাদের ভাগ্য বদলে যাবে, বুঝলে, বদলে যাবে।
বাবা, তুমি খুব বড় মনের মানুষ, সৃষ্টিকর্তা তোমাকে বাঁচিয়ে রাখুন। কিন্তু তোমার টাকাটা তো আমরা এভাবে নিতে পারবো না।
এখন হোটেলটা করুন, পরে না হয় আমাকে টাকা ফেরত দিয়ে দেবেন। মনে করেন আমি আপনার ব্যবসা করতে দিয়েছি আপনাকে, বুঝলেন?
বড্ড উপকার করলেন বাবু, আপনার উপকারের কথা আমরা কখনো ভুলব না।
আচ্ছা, আজ আসি তাহলে। আর হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু তোমাদের হোটেলের কচু ফুল খেতে আসবো, সাথে দু একজন বন্ধু আনবো।
এসো বাবা, এসো, তোমার যখন মন চাইবে তখনই চলে এসো। গোপাল রমেনের দেওয়া টাকা দিয়ে হোটেলটি বেশ বড় করল। দূর দূরান্তের মানুষ গোপালের হোটেলে কচু ফুল খেতে আসতো। এভাবে ধীরে ধীরে তাদের কচু ফুলের হোটেল বিখ্যাত হয়ে উঠল। গোপালের অভাবও দূর হলো। শোন গোপাল, তুই যে অলস ছিলি, বৌমা না থাকলে যে কি হতো। বৌমার জন্যই আজ আমরা এই সুখের মুখ দেখতে পারছি।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। আজ গিন্নির বুদ্ধির জন্য আমরা কত সুখী।
শোন বাবা, সুখ দুঃখ আসবে যাবে, কিন্তু মানুষ যদি বুদ্ধি দিয়ে পরিশ্রম করে তাহলে ভাগ্য বদলে যায়। কিরে, বৌমা কোথায়?
ওই তো মা, পুকুর পাড়ে দাঁড়িয়ে আছে।
চল দেখি বৌমার কি হলো। লক্ষ্মী দাঁড়িয়ে হাসছে আর পুকুর পাড়ের কচু গাছগুলোর দিকে তাকিয়ে ভাবছে, এই সাধারণ কচু ফুলের জন্যই তাদের জীবনের মোড় ঘুরে গেল। কি গো বৌমা, এখানে দাঁড়িয়ে কি করছো? না মা, এই কচু ফুলগুলো দেখছি, ওদের জন্যই আজ আমরা কোথা থেকে কোথায় আসতে পেরেছি। না গো বৌমা, ওদের জন্য না, তোমার বুদ্ধি আর পরিশ্রমের জন্যই আসতে পেরেছো।
ভাগ্যিস তুমি বুদ্ধিটা করেছিলে গিন্নি, না হলে আমাদের না খেয়ে মরতে হতো গো।
তোমরাও আমার সাথে ছিলে বলেই আমি এতদূর আসতে পেরেছি গো। সৃষ্টিকর্তা আমাকে তোমার মতো বর আর মায়ের মতো শাশুড়ি দিয়েছেন বলেই নিজেকে অনেক ভাগ্যবান মনে করি।
<laughs>